রহমান রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম মক্কা ফেব্রিক্স থেকে আপনাদের মাঝে একদম আপডেট নিউ একটা বুটিক্সের কালেকশন নিয়ে। এটা প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কটনের ভিতরে অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস। চলে আসলাম আমরা মক্কা ফেব্রিক্স থেকে। প্রথমে আমাদের ঠিকানা দেখিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মল, শপ নং সেভেন, নিচতলা, এলিফ্যান্ট রোড। প্রথমে আমরা ডিজাইনটা খুলে দেখাবো। একদম নিউ কালেকশন, একদম আপডেট কালেকশন। এটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে অল ওভার কাজ করা থাকবে, অল ওভার ডলার ওয়ার্ক করা থাকবে ড্রেসটা। এই যে আপনি প্রিন্টটা দেখুন, এই যে সামনে এভাবে মিরর ওয়ার্ক, ডলার ওয়ার্ক করা থাকবে। পুরো বডিতে এভাবে ছিটা ছিটা কাজ করা থাকবে, মিরর ওয়ার্ক, এমব্রয়ডারি কাজ ওয়ার্ক। এই যে ভিউয়ার্স, এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়, বুটিক্সের ড্রেস, একদম আপডেট ডিজাইন। এটা স্যালোয়ারটা থাকবে এক কালার ভিতরে, স্যালোয়ারটা এই যে স্যালোয়ারটা। আর ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এই যে ওড়নাটা খুব সুন্দর একটা প্রিন্টের ভিতরে। আর এটা কালার থাকবে একটাই কালার। আর প্রাইসটা থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। এটা ব্যাক পার্টটা, আর এই যে নিচে আসবে হাতার কাপড়টা। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।